দত্তাবাদে পুকুরের পাড় ভেঙে গাড়ি পড়ে গেছে নদীতে, কিছুটা অংশ পাড় ভেঙে নদীতে পড়ে যায়, তারপর গাড়িটিকে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে। সেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরেছি, যাতে পুকুরের মধ্যে পুরো পড়ে না যায় গাড়িটি, তার জন্য দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে। জানা গিয়েছে রাতে গাড়িটি ওখানে পার্কিং করা ছিল, সকালবেলায় স্থানীয় লোকেরা দেখতে পান গাড়িটির কিছুটা অংশ পুকুরের মধ্যে চলে গেছে। এই মুহূর্তে গাড়িটিকে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে যাতে গাড়িটি সম্পূর্ণভাবে পুকুরের মধ্যে চলে না যায়। দেখতে পাচ্ছেন সেই ছবি আপনারা, একেবারে পুকুরের পাড় ভেঙে গাড়ির অর্ধেক অংশ পুকুরের মধ্যে ডুবে যাচ্ছে এবং দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে। যে ঘটনাকে ঘিরে প্রবল চাঞ্চল্য তৈরি হয়েছে দত্তাবাদে, আমরা সেই ছবি আমরা তুলে ধরেছি। টেলিফোন লাইনে রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পাল। বিশ্বজিৎ, এই মুহূর্তের কি পরিস্থিতি?
দেখো, আমরা যে চিত্র দেখেছিলাম যে দত্তাবাদের 38 নম্বর ওয়ার্ড, সেখানে একটি অভিযোগপত্র ইতিমধ্যে কিন্তু জমা দিয়েছেন যিনি কাউন্সিলর আলো দত্ত, এবং তিনি অভিযোগ জমা দিয়েছেন বেআইনিভাবে পার্কিং করা হচ্ছে রাস্তার পাশে, এবং সেই বেআইনি পার্কিং আজকে সকালবেলা দেখা গেল। সেই বেআইনি পার্কিং এ যে গাড়ি ছিল এবং তার মধ্যে একটি চার চাকার গাড়ি, সেটা কিন্তু দুপাশে যে দুটো পুকুর রয়েছে সেই পুকুরের মধ্যে কিন্তু ভেঙে, অর্থাৎ রাস্তার বেশ কিছুটা অংশ ভেঙে কিন্তু পুকুরের মধ্যে পড়ে যায় এবং তারপরে সেই গাড়িটিকে কিন্তু দড়ি দিয়ে টেনে আটকে রাখা হয়। এরপরে কিন্তু ক্রেন এসে সেই গাড়িটিকে উদ্ধার করা। কিন্তু তার পাশাপাশি যেটা বারবার করে অভিযোগ করা হচ্ছিল, কাউন্সিলরের তরফ থেকে অভিযোগ করা হচ্ছিল যে বেআইনিভাবে পার্কিং করার কারণেই কিন্তু এই ঘটনা ঘটেছে, এবং পাশাপাশি যে রাস্তার পাশে যে সমস্ত পোস্টগুলো রয়েছে সেই পোস্টগুলো কিন্তু অনেকটা হেলে পড়েছে এবং ফাটল কিন্তু অনেকটাই দেখা গিয়েছে, এবং সেই ফাটল দেখার কারণে কিন্তু বড় সমস্যা হতে পারে এবং আগামী দিনে, এবং সেই নিয়ে কিন্তু ইতিমধ্যেই পুলিশের দ্বারস্থ হয়েছেন কাউন্সিলর এবং অবিলম্বে ব্যবস্থা নিতে বলা হয়েছে। এবং গাড়ির পাশাপাশি কিন্তু একটি অর্থাৎ তিন চাকার যে ভ্যান, সেই ভ্যানটিও কিন্তু জলের মধ্যে পড়ে গিয়েছে এবং আরো কোনো গাড়ি পড়েছে কিনা সেটা নিয়েও পরিষ্কার নয়। এবং পাশাপাশি কিন্তু এই নিয়ে কিন্তু পুলিশ প্রশাসন যথেষ্ট তৎপর হয়েছেন যে ওখানে কোনো আর পার্কিং করা যাবে না এবং রাস্তা যে অংশ ভেঙে গিয়েছে সেখানে ইতিমধ্যে গার্ডওয়াল দেওয়া হয়েছে এবং যাতে কোনো রকম কোনো দুর্ঘটনা না ঘটে। এবং পাশাপাশি পৌরসভার যারা ইঞ্জিনিয়ার রয়েছেন এবং তারাও কিন্তু বিষয়টি খতিয়ে দেখেছেন এবং খতিয়ে দেখে কি সিদ্ধান্ত নেয় এখনো পর্যন্ত পরিষ্কার নয়। এবং যেটা আমরা জানতে পারছি যে খুব দ্রুততার সাথে সেই রাস্তা তৈরির যে কাজ সেটা কিন্তু তারা করবেন।
ধন্যবাদ বিশ্বজিৎ।